সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দর্শক আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের হয়তো বা জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে কিন্তু শনিবার সাতাশ জুলাই দুই হাজার চব্বিশ। আর রয়েছে আমরা মোটামুটি ছ মাস থেকে বারো মাস বয়সের দর্শক শাহিওয়াল, ফ্রিজিয়ান এবং ক্রোজ জাতের বকনা বাচ্চাগুলির কাছে একটু বাজার দর দেখাবো আজকে কীরকম যাচ্ছে। দর্শক শুরুতেই কিন্তু আমরা জিকরুল ভাইয়ের হাতে কিছু কালেকশন দেখছি। ভাই ভালো আছেন? বেচা কিনা কেমন হচ্ছে আজকে?
আজকে বেচা কিনা চলো ভাই।
স্লো। গতকাল তো আমবাড়িতে খুব একটা বেচা কেনা হয়নি, আমবাড়ি হাটে তো ভালো যায়নি।
হ্যাঁ, আমবাড়িয়াটাও ভালো হয় না।
কয়টা আজকে মোটামুটি?
আসলে বারোটা
বারোটা ছিল। বেচা কিনা করলেন কয়টা?
ছয়টা বেশি, আরো ছয়টা
আরো ছয়টা আছে। ছয়টা দিয়ে বিক্রি করলেন, লস হয়েছে না লাভ হয়েছে?
লাভ হয়েছে, লস হয়েছে, আমরা বেশি না।
লস করে বিক্রি করেন না না? দর্শক ভাইয়ের কাছে কিন্তু আরো ছয়টা রয়েছে, তবে এই জোড়াটা একটু শুনবো দর্শক আমরা কেমন দামে বেচা কেনা করতে চাই। মোটামুটি এগুলা আট মাস প্লাস বয়স হবে। চাচা কত দাম বলছে দাম?
দাম অনেক কম করে ভাই।
জোড়া কত এই দুইটা বলেন তো একটু?
জোড়ার দাম তো এটা আটানব্বই,
আটানব্বই। আর বেচা কিনা কতর ভিতর হবে এগুলো?
বেচা কিনা হবে আপনার তিরানব্বইয়ের মধ্যে,
তিরানব্বইয়ের ভিতর।
একানব্বই সাড়ে একানব্বইয়ের লোক আছে।
মোটামুটি একানব্বই পর্যন্ত কিন্তু দাম দিচ্ছে। এগুলা কি আট মাস হবে বয়স?
এটা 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 হবে সাত মাস, এটা হবে
এটা সাত মাস আর এটা পাঁচ মাস।
পাঁচ মাস।
আর বাচ্চা কই আপনার?
আর ওই যে সাদাটা আছে।
সাদাটা, ওটা তো দেশি কালেকশন মনে হচ্ছে।
হ্যাঁ দেশি না, ওটা নাভিতলা আছে, ওইটা সাইওয়ালে।
নাভিতলা। আচ্ছা দেখি তো দর্শক, ভাইয়ের কালেকশনে কিন্তু এটিও আছে। এগুলো মোটামুটি হালকা পার্সেন্টের বাচ্চা দর্শক। এটা বেচা কিনা কতর ভিতরে হবে আজকে?
বেচা কিনে অলরেডি মানুষ দাম করতেছে বত্রিশ হাজার,
বত্রিশ। আর আপনার কি পঁয়ত্রিশ না একটু কম আরো?
আমি তেত্রিশ সাড়ে তেত্রিশ হলে দিয়ে দেবো।
তেত্রিশ সাড়ে তেত্রিশ, মানে কাছাকাছি তো আছে দর্শক। বত্রিশ পর্যন্ত কিন্তু কাস্টমার আছে এটির। নাভিতলা আছে দর্শক, হালকা পার্সেন্টে কিন্তু এটা। মোটামুটি বয়স কি পাঁচ মাস হবে এটার? ওই রকমই না? পাঁচ মাস বয়সের কিন্তু বকনা দর্শক এটি। শেষে ভাইয়ের আরো কিছু কালেকশন আছে, আপনার বড় ভাইয়ের কাছে তিনটা আছে দর্শক। এর পাশে কিন্তু ওনাদের কালেকশন তিনটা আছে। এগুলা তো আলাদা আলাদা দাম আছে না?
হ্যাঁ, আলাদা আলাদা।
ওই পাশের এটা কত চাইছেন বেচা কিনা?
ওটার দাম চাইলে ছেচল্লিশ চাবো, দুই এক কথা সাড়ে তেতাল্লিশ হলে দিয়ে দেবো।
হ্যাঁ ছেচল্লিশ, সাড়ে তেতাল্লিশ হলে আজকের বাজারে দেওয়া যাচ্ছে।
হ্যাঁ, এই জোড়াটার দাম চাইলে পঁচানব্বই চাবো,
আর এই জোড়াটা পঁচানব্বই চাওয়া, আর বেচা কিনা হবে দুই এক কথা পঁচাশি হলে কিন্তু বেচা কিনা হচ্ছে দর্শক।
দুই এক কথা পঁচাশি হলে দেওয়া যাবে।
চাওয়া কিন্তু নব্বইয়ের উপর এগুলা।
বয়স মোটামুটি এগুলোর বয়স কীরকম হবে মোটামুটি?
এটার বয়স হলো সাত মাস, এটার বয়স হলো এগারো মাস।
এটা সাত মাস, মোটামুটি আট মাস প্লাস না?
হ্যাঁ হ্যাঁ আট মাস।
আট মাস প্লাস। এটি সাত মাস বয়সের। মোটামুটি ছয়টা কালেকশনে আছে এখনো, আর ছয়টা তো বিক্রি করলেন আজকে।
হ্যাঁ আছে। হ্যাঁ, বাজার আজকে খুবই খারাপ।
বাজার কীরকম যাচ্ছে মোটামুটি? খুবই খারাপ।
হ্যাঁ,
না তো থাকার কথা নয় এতক্ষণ,
না এখন আমাদের গরু থাকে না।
এতক্ষণ গরু থাকার কথা না দর্শক,
বাজার আজ কম ভাই, বাজার আজকে কম, অনেক কম, এই জন্য বেশি।
অনেক কম। আর এই ধরনের কালেকশন তো দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে।
নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
Zero one seven eight three eight three two five six double four two.
Zero one seven eight three two five six double four two. দর্শক আমাদের
এই ধরনের কালেকশন থাকে, অলওয়েজ টাইম থাকে, অল টাইম থাকে।
অল টাইম থাকে, কেউ যদি এক গাড়ি মাল নিতে চায় সেক্ষেত্রেও করে দেওয়া যাবে।
তো করে দেওয়া, কোনো সমস্যা নেই।
দর্শক ভাইয়ের নাম্বার দেওয়া থাকলো। আর এই ক্যাটাগরির বাচ্চাগুলি কিন্তু এর থেকে তো এর থেকে যদি ভালো বাচ্চা চায় কেউ সেক্ষেত্রেও দেওয়া যাবে।
খামারি আসলে দিবেও সমস্যা নেই, সেক্ষেত্রেও দেওয়া যাবে। কিনবো ওই ওইভাবে কিনবো, আমার জানিয়ে দিও, ভিডিও কলে দেখাবো, দরকার হলে কীরকম নেবে সেরকম কিনে দেবো।
সেক্ষেত্রে কীরকম মাল চাই সেরকম ভিডিও কলে দেখে কিনে দেওয়া যাবে।
হ্যাঁ সমস্যা নেই।
দর্শক ছয়টা কালেকশন ছিল এনাদের, একটু দেখালাম আপনাদের। আমরা একটু এই পাশ থেকে দেখবো দর্শক কিছু কালেকশন, সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আছে, সুন্দর কালেকশন দর্শক এগুলো। আমরা এই বড় ভাইয়ের কাছে একটু যাই। ভাই ভালো আছেন? বাজার তো শুনতেছি নরম, খুবই খারাপ।
বাজার খারাপ
দেশের কারণে না অন্য কোনো কারণে মনে হচ্ছে?
এখন, গ্যাসের কারণে কি মানুষ গরু কিনতেছে না এখন কেন করে করবেন কোন?
মানে গরু কেনাকাটার সময় কি শেষ হয়ে গেল?
শেষ হয় নাই, কিন্তু বাজারে লোক তো নাই,
বাজারে ক্রেতার সংখ্যা কম না?
হ্যাঁ,
আপনাদের কটা বেচা কেনা হলো তারপরও?
বেচা কিনা নাই, একটা হয়েছে,
একটা মাত্র হয়েছে, আরও রয়ে গেছে কয়টা মোটামুটি?
এখনো তিনটে আছে।
এখনো তিনটা রয়ে গেছে। আচ্ছা এটা বেচা কিনা একটু বলেন তো, এটা কত দেওয়া যাবে?
এটা সাইড হইলে দেওয়া যাবে,
এটা ষাটের ভিতরে হলে দেওয়া যাবে। বয়স কীরকম হবে এটা মোটামুটি?
বয়স হয় নাই এখনো,
মানে কয় মাস হতে পারে আনুমানিক?
দশ মাস।
দশ মাস বয়সের কিন্তু বকনা দর্শক, পুরোটাই কিন্তু শাহিওয়াল, ষাটের ভিতর বেচা কিনা। পাশে কিন্তু আরেকটা দেখি, এটাও অনেকটা সুন্দর বাচ্চা দর্শক, কোয়ালিটিফুল বাচ্চা কিন্তু এগুলা। এটা বেচা কিনা কত ভাই?
এটা পঁয়তাল্লিশ,
মাত্র পঁয়তাল্লিশ চাইছেন এটা। এটা বয়স তো পাঁচ মাস প্লাস না?
ছয় মাস।
ছয় মাস, পাঁচ মাস বয়স প্লাস বয়স কিন্তু দর্শক, এটি ছ মাস হবে। পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশই আপনার শেষ না কিছু ভাঙ্গা আসা যাবে?
না না পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ বাটা একবারে। এটা কিন্তু বাটা চাইছে ভাই দর্শক, একবার পঁয়তাল্লিশের ভিতরে বেচা কিনা হবে। শেষে আর একটা আছে ওনাদের হাতে, এটা কত চাইছেন আজকে বাজারে?
ওটা চাওয়া আটান্ন,
আটান্ন। আর বেচা কিনা হবে
পাঁচপান্ন হলে দেবো।
পাঁচপান্ন হলে দেওয়া যাচ্ছে। এটাও মোটামুটি দশ মাস বয়স হয়ে যাবে দর্শক, পাঁচপান্নর ভিতরে কিন্তু বেচা কিনা। মোটামুটি ভাইরা তিনটা ছিল, তিনটাই তিন ক্যাটাগরির গরু দর্শক। এটি ষাটের ভিতরে বেচা কিনা, এটি পঁয়তাল্লিশ, আর এটা কিন্তু পঞ্চান্ন চাই। সবগুলি বাড়া রেট বলেছে। আমরা পাশ থেকে আরও কিছু দেখবো, চমৎকার চমৎকার কিন্তু কালেকশন আছে। এই ভাইয়ের হাতে দুইটা দেখি আমরা কিন্তু, একটা চমৎকার নেপালি গির আছে দর্শক, এই যে। আর এটি তো মনে হয় শাহিওয়াল।
কাস্টমার কিন্তু আছে দর্শক গরুগুলিতে। আমরা এটা একটু
তুই না পারিস
ভাই একটু কাস্টমারের সঙ্গে কথা বলুক, আমরা একটু গরুটা দেখে নিই এক নজরে। চতুর্পাশে লোকজন দর্শক, দেখাও মুশকিল কিন্তু। বয়স আনুমানিক পাঁচ মাস প্লাস হবে, আর পুরোটাই কিন্তু নেপালি গির দর্শক, চমৎকার মাথা। ভালো আছেন ভাই? বেচা কিনা কেমন করলেন আজকে?
বেচা কিনা হয় নাই ভাই।
সবারই একই অবস্থা তাই না? এটা কত চাইছিলেন দাম এটার আজকে?
এটা দাম চাচ্ছি ভাই ছাপান্ন,
ছাপ্পান্ন, মাত্র কিন্তু ছাপ্পান্ন চাওয়া দর্শক, সুন্দর বাচ্চা। কত পর্যন্ত বলছে ভাই কাস্টমার এটা?
বাহান্ন, একান্ন বলে,
বাহান্ন একান্ন বলে। আর বেচা কিনা হবে তিন চার হাজার।
তিন চার হাজার হলে দেবো।
বাহান্ন একান্ন বলে, শেষে তিপ্পান্ন চুয়ান্নর ভিতরে কিন্তু বেচা কিনা হবে এটি। পাশে ভাইরা তো আর একটা আছে, এটা একটু পার্সেন্ট হালকা কিন্তু দর্শক, এটা কিন্তু সাইয়ালে পার্সেন্ট আছে।
হ্যাঁ, এটা সাইওয়াল।
এটা কত পর্যন্ত বলছে আজকে কাস্টমার?
আটচল্লিশ উনপঞ্চাশ বলে, আমি সমান হলে দিব।
শেষে পঞ্চাশ চাইছেন না? পঞ্চাশের ভিতর হলে কিন্তু বেচা কিনা হবে দর্শক। এই বাচ্চা আর এগুলো মোটামুটি পাঁচ মাস প্লাস বয়সে যাবে। আমরা এই পাশে একটু যাই দর্শক, এগুলো তুলনামূলক একটু সাইজে কিন্তু বড়। ভাই ভালো আছেন? কি অবস্থা বেচা কিনার আজকে?
আজকে তো ভাই কোনো পার্টিও নাই, খরিদ্দারও নাই, গাওয়ালি কাস্টমারও নাই।
গাড়িপত্র খুব কম, মানে যারা কিনবে তাদের জন্য ভালো সময় যাচ্ছে তাই না? আর আপনাদের জন্য খারাপ সময় যাচ্ছে। দর্শক ভাইদের হাতে কিন্তু এগুলো সাইজে অনেকটাই বড়, মোটামুটি রেডি বক না এগুলো। এই যে নাবিতলা, এগুলো তো পনেরো মাস করে বয়স আসবে না, না কম হবে?
এগুলো বারো মাস।
মানে বারো মাস প্লাস হবে। এটা কত চাইছিলেন দাম এটা? এটা আজকে দুই কম আশি চাওয়া দাম।
এটা দুই কম আশি ভাই।
আর বেচা কিনা হবে
বেচা কিনা ভাই বাহাত্তর তিয়াত্তর হলে বেচবো।
বাহাত্তর তিয়াত্তরের ভিতরে কিন্তু বেচা কিনা দর্শক। বাচ্চা একশো একশো কিন্তু। পাশেরটা কত চাইছেন এটা?
ওই একই দাম ভাই।
মানে দুটাই জোড়া, দুটাই কিন্তু একই দাম চাই দর্শক। এগুলো মোটামুটি বারো মাস প্লাস হয় বয়স। আর পাশেরগুলো তো আপনাদের নয় না? ওই দুটো হয়, ওই দুটো ওই ভাইয়ের না?
ওই দুটো ভাইয়ের।
এই দুটি কিন্তু এই ভাইয়ের কালেকশন আছে। শরীরে কিন্তু স্পট আছে দর্শক, ল্যাম্পের কিছুটা দাগ আছে। মোটামুটি কিন্তু শাহিওয়াল জাতের বাচ্চাগুলির কাছ থেকে এই পর্যন্ত দর্শক। একটু বড় সাইজের বাচ্চাগুলি দেখানোর চেষ্টা করছি আজকের হাট থেকে। তবে বাজারে তো অবস্থা শুনলেনই, বেচা কিনা কিন্তু খুব সীমিত। ভালো থাকবেন, আগামী হাট পর্যন্ত সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।